প্রতিনিয়ত আমাদের মাথায় নানান ধরনের চিন্তা আসতে থাকে। সেটা হতে পারে কোনো ভালো চিন্তা বা কোনো খারাপ চিন্তা, কোনো ভয়ের চিন্তা বা কোনো আতঙ্কের চিন্তা, কোনো জঘন্য কোনো নোংরা চিন্তা বা নোংরা থেকে আরও জঘন্য নোংরা চিন্তা। কিন্তু একজন নর্মাল মানুষ কখনো এসব চিন্তা নিয়ে পড়ে থাকে না বা সারাক্ষণ এসব চিন্তা নিয়ে অ্যানালাইজ করে না। কিন্তু যারা anxiety, OCD, panic disorder, phobia এসব ধরনের সমস্যায় পড়ে আছেন, আবার এসব সমস্যা ফেস করতেছেন, আসলে তারা কি করে যে তারা সারাদিন শুধু চিন্তা ভাবনা নিয়েই পড়ে থাকে। আসলে মূলত যারা অ্যাংজাইটি, এ ধরনের ওসিডি, প্যানিক ডিসঅর্ডার এই ধরনের সমস্যায় পড়ে আছেন, তাদের মাথায় প্রতিনিয়ত একই চিন্তা ঘুরপাক খায়। তারা সারাদিন ভাবে যে আমার বড় ধরনের কোনো সমস্যা হয়ে যাবে না তো, আমার বড় ধরনের কোনো রোগ হয়ে গেছে না তো, আমি কোনো দিন এই সমস্যা থেকে ভালো হতে পারবো না তো, মানুষ কত আনন্দে আছে আমি কেন পারতেছি না, আমি বাইরে যাইতে পারি না, আমি বাইরে যাইতে গেলে ভয় হয়, বাজারে যাইতে পারি না, আমি দূরে কোথাও একা যাইতে পারি না, মানে একের পর এক নানান ধরনের চিন্তা তাদের মাথায় শুধু ঘুরপাকই খায়। মন আমাদের নানান ধরনের চিন্তা করতেই পারে, কিন্তু আসলে আমরা যখন চিন্তাটাকে পর্যবেক্ষণ করি, চিন্তাটাগুলোকে গুরুত্ব দেই, যে আমরা যখন ভাবি যে কোনো খারাপ চিন্তা কেন আমার মাথায় আসলো, কেন এই চিন্তাটা আমার মাথায় আসে, এই চিন্তাটা আমি করতে চাই না, এই চিন্তাটা করলে আমার ভয় হয়, কিন্তু সমস্যা আসলে এখান থেকেই শুরু হয় যখনই আপনি চিন্তাগুলোকে গুরুত্ব দেওয়া শুরু করেন, চিন্তাগুলোকে নিয়ে পর্যবেক্ষণ করেন। আসলে বলি কি যে চিন্তার ভাই কোনো হাত পা নাই, চিন্তার কোনো ক্ষমতা নাই যে চিন্তা করে কোনো সময় চিন্তা করে আপনি কিছু করতে পারেন, বুঝছেন? চিন্তার কোনো ক্ষমতা নাই যে চিন্তা বাস্তবে রূপান্তরিত হবে। আপনি সারাদিন চিন্তা করুন তো, আপনি আকাশে চাঁদে গিয়ে আপনি শুয়ে আছেন, আপনি সারাদিন চিন্তা করবেন যে আমি সন্ধ্যায় আজকে চাঁদে গিয়ে শুয়ে থাকবো, আসলে এটা কি সম্ভব? আপনি সারাদিন চিন্তা করতেই পারেন যে আপনি চাঁদে গিয়ে শুয়ে থাকবেন, কিন্তু চাঁদে গিয়ে শুয়ে থাকা তো সম্ভব না। আপনি সারাদিন চিন্তা করেন, সকাল থেকে বিকেল পর্যন্ত চিন্তা করেন যে আপনি সারাদিন চিন্তা করে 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 আপনি সারাদিন আজকে 50,000 টাকা উপার্জন করবেন, কোনো কর্ম করবেন না, সারাদিন শুধু বসে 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 এই চিন্তাটাই করেন, আপনি খাওয়া দাওয়া করবেন না প্রয়োজন, এই চিন্তাটাই করুন তো, দেখেন তো যে সকাল থেকে বিকেল পর্যন্ত চিন্তা করার পরে সন্ধ্যায় কি আপনি 50,000 টাকা পান কি না। আসলে যদি চিন্তা করে এই টাকা পাওয়া সম্ভব না হয়, চিন্তা করে যদি চাঁদে যায় বসবাস করা সম্ভব না হয়, তাহলে ভাই আপনি সারাদিন চিন্তা করে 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 কেন নিজেকে কষ্ট দিতেছেন? আসলে অ্যাংজাইটি, ওসিডি, প্যানিক ডিসঅর্ডার এই রোগগুলো আসলে এই সমস্যাগুলো এমন এক ধরনের সমস্যা, এরা খুব চালাক, এরা জানে যে আপনার মাথায় কোন চিন্তা ভাবনাগুলো দিলে, কোন চিন্তাগুলো আপনার মাথায় নিয়ে আসলে তারা আপনাকে নিয়ে সেই চিন্তাগুলোকে আপনি পর্যবেক্ষণ করতে চাই, চিন্তাগুলোর ভিতরে যাইতে আপনি বাধ্য এবং সেই চিন্তাগুলো থেকে আপনি ভয় পাইতেও বাধ্য। তারা খুব চালাক। আপনি যদি কোনো একটা চিন্তাকে ভয় না পান, আপনার মাথায় একটা চিন্তা দিচ্ছে, আপনি কিন্তু সেই চিন্তাটাকে ভয় পাইলেন না, ভাবতেছেন যে না এই চিন্তাটা আমার জন্য ক্ষতিকারক না, কিন্তু অ্যাংজাইটি জানে যে এই চিন্তাটা দিয়ে আপনাকে লাভ হবে না, তখন সে কী করে নেক্সট ডে আবার এমন একটা চিন্তা দেয় যে চিন্তাটাকে আপনি ভয় পাইতে বাধ্য। তারা এভাবেই তারা আপনার সাথে প্রতিনিয়ত গেম খেলে, আপনাকে একটা চক্রের মধ্যে তারা ফেলে রাখছে, মানে আপনি যে চক্র থেকে বাইর হতে পারতেছেন না। আসলে ভুলটা আমাদের এই জায়গায়। আসলে আমাদের সকলের জানা উচিত যে চিন্তা দিয়ে কোনো সময় কিছু হয় না, চিন্তা থেকে মানুষের কোনো ক্ষতি হয় না, চিন্তা করে মানুষ কখনো মারাও যায় না। আসলে চিন্তা করে টেনশন করে যদি মানুষ মারা যেত তাইলে যারা জেলখানা, যাদের ফাঁসির অর্ডার দেওয়া হয়, আসলে অনেক কয়েদিরা যারা জেলখানা থাকে তাদের ফাঁসির অর্ডার হয়েছে, তারা তো যদি বলে আপনার 15 দিন পরে ফাঁসি বা এক সপ্তাহ পরে ফাঁসি বা 3 দিন পরে ফাঁসি, তো সেই মানুষ তো আতঙ্কে সারাক্ষণ শুধু চিন্তাই করে, কিন্তু সে মানুষ কি স্বাভাবিক নর্মালের মতো মানুষের মতো বসে থাকতে পারে? সে জেলখানায় সারাক্ষণ শুধু চিন্তাই করতো, তার মধ্যে যে কী চিন্তা হয়, তার যে কী কষ্ট হয় সেটা কিন্তু একমাত্র সে মানুষই জানে। তো সে মানুষ তো তাহলে চিন্তা করে মারা যাইতো, সে মানুষের তো ফাঁসি দেওয়া লাগতো না। আসলে ভাই সাইকোলজি বোঝার লাগে। এই যে anxiety, OCD, panic disorder, phobia, এই ধরনের সমস্যাগুলো যারা ফেস করতেছেন তারা আসলে আজ পর্যন্ত বুঝতেছেন আসলে এই সমস্যাগুলো কি। আপনি যতদিন না এই সমস্যাগুলোকে বুঝবেন, এই সমস্যাগুলো ফেস করবেন, ততদিন কিন্তু এই সমস্যাগুলো থেকে বেরিয়ে আসতে পারবেন না। আসলে আমি বলি যে এক ছেলে বলতেছে যে ভাই কাক ডাকলে মনে হয় আমি মারা যাব। আসলে যদি কাক ডাকলে যদি আপনি মারা যান তাহলে তো পৃথিবীতে আল্লাহ কাক সৃষ্টি করতো না। আপনার যদি কাক ডাকে মৃত্যু হয় তো পৃথিবীতে তো হাজার হাজার লাখ লাখ কোটি কোটি কাক আছে। কোন কাক প্রতি শহরে, ম্যাক্সিমাম শহর দেখবেন যে শহরে প্রতিনিয়ত অনেক কাক সবসময় কা কা করে, মাথার উপরে চিল্লাচিল্লি করে, বাসার ছাদে বসে থাকে। তো তাহলে কি তারা কি সব মানুষই মারা গেছে, সব মানুষেরই কি খারাপ হয়েছে? কাক ডাকলে যে খারাপ এমন কিছু হবে এটা না ভাই। কাক ডাকার সাথে আপনার কোনো সম্পর্ক নাই, এটা আপনার একটা মনের সম্পর্ক। আপনি মনের সাথে এই চিন্তা ভাবনাগুলো সম্পর্ক যুক্তি করে জড়াই ফেলতেছেন, এই জায়গায় কোনো সমস্যা নাই। আপনার মনে হইতেছে আপনি বাজারে যাইতে পারবেন না, আপনার মনে হইতেছে আপনি বাইরে একা কোথাও যাইতে পারবেন না, আপনি একা বাইরে কোথাও গেলে আপনার সাথে বড় ধরনের কোনো বিপদ হইতে পারে, বা আপনার যদি কোনো বড় ধরনের বিপদ হয়, বা আপনি যদি সেখানে কোনো অসুস্থতা হন, আপনার যদি সেখানে মাথা ঘুরে পড়ে যান, তো আপনার কে হেল্প করবে বা আপনাকে ওখান থেকে কে নিয়ে আসবে? আসলে আপনি বাইরে যাওয়ার আগে এসব চিন্তা ভাবনাগুলো কিন্তু বাসায় নিজেই আপনি কল্পনা নিয়ে আসতেছেন যে আপনি ওখানে যাওয়ার পর আমার কী কী হতে পারে। আপনি কিন্তু এটা গুরুত্ব দিতেছেন না যে আপনি কি ভাবতেছেন, আপনি যাওয়ার আগে কি ইন্টেন্স করতেছেন। আপনি আগে ওই জায়গায় যান, ওই জায়গায় যায় আপনি আপনার ব্রেনকে সঠিক সঠিক চিন্তাটা দেন, সঠিক সঠিক তথ্যটা দেন। আপনার সাথে যাইতেছে এটা একটা কাল্পনিক চিন্তা ভাবনা ভাই, এগুলা কিছু না, বুঝছেন? আপনি শুধু অযথাই ভয় পাইতেছেন যে কেউ বলে যে ভাই আমি মৃত্যুর খবর শুনতে পারি না, কোনো মানুষ মারা গেলে সে খবর শুনতে পারি না। তো আসলে শুনতে পারেন না এই জিনিসটা আপনি না, কেউ মারা গেলে আপনি সে খবর শুনে ভয় পাইতেছেন। আপনি নিজেকে বলুন তো, আপনার যখন লেখাপড়া করতেন ছোটোবেলায় যখন স্কুলে কলেজে পড়তেন, তখন আমরা কিন্তু অনেকবার পড়ছি যে অনেক এমন এমন মানুষ, বিখ্যাত মানুষ আছে যারা, যে আমরা পড়ছি যে কাজী নজরুল ইসলাম এত সালে জন্মগ্রহণ করছে, এত সালে মৃত্যুবরণ করছে, বা আরও এমন পর্যবেক্ষণ যারা অল্প অল্প বয়সে মৃত্যুবরণ করছে তারা মনে আমাদের ইতিহাসের পাতায় লেখা আছে। আমরা তো তাদের কত খবর পড়ছি আগে, তো তো তখন তো আমাদের মাথায় এসব চিন্তা ভাবনা আসে নাই, বা এসব চিন্তা ভাবনা নিয়ে আমি পর্যবেক্ষণ করি নাই, বা এই সমস্যা হওয়ার আগে অনেক মানুষ মারা গেছে, অনেক মানুষের মৃত্যু খবর আপনি শুনছেন, তো তখন তো আপনার এসব সমস্যা হয় নাই, তাহলে এখন কেন হইতেছে? আপনার ব্রেনকে আপনি এই যুক্তিটা দেন না যে এখন আমার এই সমস্যাটা কেন হইতেছে, এই সমস্যাটা হওয়ার পিছনে কারণ কি। অবশ্যই কোনো না কোনো জায়গায় তো মিস্টেক অবশ্যই একটু না একটু হয়েছেই, কারণ আপনার চিন্তার মধ্যে পরিবর্তন হয়েছে। এই জিনিসটা আপনাকে বুঝতে হবে। আসলে ভাই অ্যাংজাইটিতে প্রচুর ধরনের সমস্যা হয়, অনেক ধরনের সিমটমস হয়, বুঝছেন। যারা এই সমস্যা আছেন তারা সকলে জানেন আসলে এই ধরনের সমস্যায় প্রচুর ধরনের সমস্যা হয়। মাথা ঘোরা, মাথা টলমল করা, হাঁটতে গেলে মনে হয় পড়ে যাওয়া, অ্যাসিডিটি বেড়ে যাওয়া, মাথা ঝিনঝিন করা। অনেক দিন এই সমস্যায় মানুষ যদি ফেস করে থাকে, কেউ এমনিতেই কল্পনাতে ইমাজিনেশন করে, মানে কল্পনাতে ভাবে সামনে কিছু নাই, তারপরেও মনে হয় যে তার সামনে মনে হয় কিছু একটা অন্ধকার দাঁড়ায় আছে, এরকম ইমাজিনেশন করতে শুরু করে মানুষ। আসলে কি বলি, আমি এ ধরনের সমস্যায় মসজিদে নামাজ পড়তে যাইতেও ভয় লাগে। যারা এই ধরনের, যাদের মধ্যে ফোবিয়া এসব কাজ করে, তারা মসজিদে নামাজ পড়তে গেলেও শেষের কাতারে দাঁড়ায় এবং শেষ কাতারে যাতে তার কোনো ধরনের সমস্যা হলে সে সেখান থেকে বেরিয়ে আসতে পারে, এ ধরনের মানে পর্যবেক্ষণ করে সে শেষের কাতারে নামাজ পড়ে এবং নামাজের মধ্যে অস্থিরতা লাগে বা হাত পা কাঁপে, বুক ধড়ফড় করে, সবসময় মাথা টলমল করে, অস্থিরতা লাগে। কিন্তু কখনো একটাবারও নিজের ব্রেনকে জিজ্ঞাসা করে নাই, নিজের ব্রেনকে কখনো সিবিটি করে নাই যে আমি যে জায়গায় এখন দাঁড়ায় আছি সেটা হইতেছে আমার একজন আল্লাহর ঘর। এই মসজিদে নামাজ পড়তে গেলে যে ভয় লাগে ভাই, আসলে আপনি ভাবুন যে আপনার একজন সৃষ্টিকর্তা আছে যিনি আপনার সৃষ্টি করছেন, আপনার জন্ম মৃত্যু কিন্তু তার কাছেই, তিনি নির্ধারিত রাখছেন যে আপনি কখন কবে সৃষ্টি হবেন, আপনার সৃষ্টি কবে আসবেন আপনি পৃথিবীতে, এবং তা আপনার মৃত্যু কখন হবে সেটা কিন্তু তার কাছেই, তার হাতেই, বুঝছেন ভাই। এটা আপনাকে বোঝার লাগে যে আমার একজন সৃষ্টিকর্তা আছে। তো আপনি সৃষ্টিকর্তার উপর সব কিছু ছেড়ে না দিয়ে আপনি সারাক্ষণ শুধু মৃত্যুর প্রহর গুনতেছেন যে এই মনে আমি মারা যাবো, এই মনে আমার মৃত্যু হয়ে যাবে। কিন্তু ভাই আসলে সারাদিন এসব চিন্তা করে আপনি কতবার মারা গেছেন? আপনি নিজের ব্রেনকে কখনো এই চিন্তাটা দিচ্ছেন? কখনো নিজের ব্রেনের সাথে সিবিটি করছেন? আসলে করেন নাই। এখানে কি আছে ভয়ের? আপনি দূরে যেতে ভয় পান, আপনার দূরে যেতে ভয় হয়, কেন ভয় হয়? আপনি বাসায় থাকেন, বাসায় অক্সিজেন আছে, দূরে কি অক্সিজেন নাই? আপনার বাসায় আপনি অক্সিজেন নিতে পারেন, দূরে গেলে অক্সিজেন কি নিতে পারবেন না? আপনি নিজে আপনার চিন্তা ভাবনার ইন্টেন্সটা আপনি দেখতেছেন না। আপনি দূরে যাওয়ার আগে আপনি কি ভাবতেছেন, যে আপনার চিন্তা ভাবনা কি? আপনি নিজেকে বলুন যে কি আছে দূরে, আমি ওখানে যাই, আমি ওখানে যাওয়ার পর কি পরিস্থিতি হবে সেটার সাথে আমি মোকাবেলা করব, আমি ধৈর্য ধরবো, আমি সেই পরিস্থিতির সাথে মোকাবেলা করতে পারবো। আপনি ওই জায়গায় যান, ওই জায়গায় ফেস করেন। ফেস না করলে ভাই এই সমস্যাগুলো থেকে বেরিয়ে আসতে পারবেন না। এবং আপনাকে ফেস করতে হবে, আপনাকে এবং সঠিক তথ্য, আপনার সঠিক থিওরি আপনার ব্রেনকে দিতেই হবে।
যে কি আছে এখানে। প্রথম প্রথম খুব কষ্ট হবে, সেটা মানি, সেটা জানি ভাই আমিও, কারণ এসব সমস্যায় প্রথম রিকভার হতে হলে প্রথম প্রথম প্রচুর কষ্ট করতে হয়, কিন্তু এছাড়া কোনো উপায় নাই। আসলে কোনো মানুষ মারা গেলে, কোনো মানুষের মৃত্যুর খবর শুনলে নানান ধরনের চিন্তা ভাবনা মনের মধ্যে আসে যে সে কী হয়েছিল মানুষটার, কীভাবে মারা গেল। আসলে যদি মনে কেউ বলে যে ভাই যে মানুষটা হার্ট অ্যাটাকে মারা গেছে বা কোনো বড় ধরনের সমস্যা হয়েছিল বা এমনি হঠাৎ মারা গেছে, তো আপনার মধ্যে নানান ধরনের চিন্তা তখন শুরু হয় যে আমারও হার্ট অ্যাটাক হবে না তো, আমি আবার হঠাৎ করে মারা যাবো না, এই বুঝি আমি মারা যাবো। মানে সে তার নিজের কল্পনাগুলোকে বাস্তব রূপে পরিকল্পনা করতে শুরু করে দেয়, মানে ইমাজিনেশন করে যে তার সাথে এমন এমন খারাপ কিছু হইতে যাচ্ছে। আসলে ভাই এগুলা সব হইতেছে একটা অ্যাংজাইটির ফাল ভাই, এগুলা কিছু না। একজন নর্মাল মানুষ কখনো সব চিন্তা ভাবনা করে না। আপনার সাথে যা হইতেছে সব একটা অ্যাংজাইটির ভিতরে আপনি ঢুকিয়ে আছেন, তার জন্য সব চিন্তা ভাবনা আসতেছে। আসলে আপনি আপনার ব্রেনকে সিবিটি করান, আপনার ব্রেনকে বলুন, বারবার বলুন আপনার ভয় হয় আপনি যান, ও যে জায়গায় যাইতে আপনার ভয় হয় আপনি ওই জায়গায় যান। কোনো মানুষ মারা গেলে আপনি দেখতে যান, প্রথম প্রথম খুব কষ্ট হবে, আপনার হার্টবিট বেড়ে যাবে, অস্থিরতা লাগবে, আপনার শরীর কাঁপতে পারে, আপনার শ্বাস প্রশ্বাস নিতে কষ্ট হতে পারে। হোক কি হবে হবে, তারপরেও আমি যাব সেই জায়গায়, আমি যাই দেখবো কি হয় আমার। আসলে ভাই এখান থেকে আপনার সব থেকে বড় হচ্ছে ধৈর্য আর সাহস। আপনি সাহস, মনোযোগ, ধৈর্য যত বাড়াতে পারবেন তত তাড়াতাড়ি এখান থেকে রিকভার করতে পারবেন। এখানে অস্থিরতার কিছু নেই, এখান থেকে অস্থিরতা করলে কেউ বার হইতে পারবেন না। আসলে সবাইকে ধৈর্য ধরতে হবে, ধৈর্য না ধরলে কখনো বার হওয়া সম্ভব না। আমারও এই ধরনের সমস্যা হয়েছিল, আমি ওই সমস্যার সাথে ফেস করছি। আমি এই সমস্যা থেকে খুব তাড়াতাড়ি ইনশাল্লাহ আমি খুব তাড়াতাড়ি সমস্যা থেকে রিকভার হয়েছি। আমি বলি ভাই যে এই সমস্যাগুলো হচ্ছে একটা মনের অসুখ, মনের রোগ, এগুলো হচ্ছে আপনার মানসিক একটা সমস্যা, যে সমস্যাগুলো যে আপনি যদি কোনো মানুষের কাছ থেকে হেল্প নেন, কোনো রিকভারি পেশেন্টের কাছ থেকে আপনি যে ভালো করে আপনাকে বুঝাইতে পারে, বা কোনো কাউন্সিলরের কাছ থেকে যে আপনাকে ভালো সময় দিয়ে বুঝায়, আপনাকে সুন্দর করে বুঝাইতে পারবে, বা কোনো সায়েন্টিস্ট, কোনো কাউন্সিলর বা ভালো মনোরোগ বিশেষজ্ঞ ডাক্তারের কাছ থেকে যদি আপনি হেল্প নেন, ইনশাল্লাহ আপনি খুব তাড়াতাড়ি এখান থেকে রিকভার করতে পারবেন। কিন্তু আপনি যদি ভাবেন যে না আমি নিজে নিজে এখান থেকে রিকভার হবো, তা ভাই অসম্ভব। আমি অনেক দিন চেষ্টা করছি নিজে নিজে, কিন্তু পারি নাই। তো আমি আমার একজন ডাক্তারকে দেখাইছি, আমি সেই স্যারের কাছ থেকে আমি হেল্প নিচ্ছি, সে কাছ থেকে আমি কাউন্সেলিং করাইছি। তো আমি এই সমস্যাগুলোর সাথে যখন মোটামুটি 3-3.5 বছর ফেস করছি, সে ফেস করার পরে ইনশাল্লাহ খুব অল্প সময় আমি এখান থেকে রিকভার করছি। আমার ভিতরে ওসিডি, অ্যাংজাইটি, ফোবিয়া সব কিছুই কাজ করতো। আমি প্রচুর ভয় পাইতাম, আমি বাইরে যাইতে পারতাম না, দূরে একা কোথাও যাইতে পারতাম না, সারাদিন বাড়ির মধ্যে থাকতাম। আমার খুব ভয় হতো, আমি কোনো মানুষের মৃত্যুর খবর শুনতে পারতাম না। সে অ্যাসিডিটি আমার সবসময় হাই লেভেলে থাকতো, বুক ধরপড়, অস্থিরতা, চিন্তা ভাবনা, টেনশন, প্যানিক অ্যাটাক, মানে সব মিলায়ে ভাই আমার মানে আমি এমন পর্যায়ে আসছিলাম যে আমি ভাবতেছিলাম যে মানে আমি এই সমস্যা থেকে আর কখনো বাড়ি হতে পারবো না। আসলে আমি তো সব কিছু বলছি ভিডিও, এর আগের ভিডিওগুলোতে বলছি আসলে আমার সাথে কী কী সমস্যা হয়, তো আপনারা সব ভিডিওগুলো দেখবেন। আর সবশেষে আমি বলি, ভিডিও বড় করব না, যে ভাই আপনারা কারো হেল্প নিন, বুঝছেন? আপনারা কারো হেল্প নিলে এখান থেকে খুব তাড়াতাড়ি বেরিয়ে আসতে পারবেন। এই সমস্যাগুলোর সাথে ফেস করতে হবে আপনাকে, আর ফেস করতে হবে এটা আমি সবাইকে বলি, কিন্তু আপনারা যারা এই সমস্যায় পড়েছেন তো ফেস করা তাদের পক্ষে খুবই অসম্ভব হয়ে পড়ে, বেশিরভাগই অসম্ভব হয়ে পড়ে। অনেক মানুষ এই ভিডিওগুলো দেখে কিছুটা সাহস তাদের মধ্যে জোগায়, কিন্তু দেখবেন যে আবার একদিন পর বা কিছুক্ষণ পর সে আগের জায়গায় চলে যায়। আসলে একজন মানুষের খুবই দরকার যে মানুষটা আপনাকে ভালোভাবে সাহস দিতে পারে বা আপনাকে সুন্দর করে বুঝাইতে পারে। আমি যখন আমার এই সমস্যাগুলো আসছিল আমি তখনই প্রতিজ্ঞা করছি যে এই সমস্যাগুলোতে যদি আমি বার হইতে পারি তো আমি এই সমস্যাগুলোর উপরে, সাইকোলজির উপরে আমি অনেকটা জ্ঞান অর্জন করবো ইনশাল্লাহ। আমি পারছি, আমি এখন নিজে অনেক মানুষকে কাউন্সিলিং করাই, অনেক মানসিক সমস্যা রোগী এখন আমার কাছে বর্তমান কাউন্সিলিং করাই, আর অনেক মানুষ খুব তাড়াতাড়ি সুস্থ হয়েছে আমার কাছ থেকে, মানে বেশি দিন সময় লাগে না এই সমস্যাগুলো থেকে বার হইতে। শুধু দরকার সুন্দর করে একজন বোঝানো, সুন্দর করে ভালোভাবে গুছিয়ে এই সমস্যাগুলো থেকে বার হওয়ার রাস্তাগুলো সুন্দর করে যদি বোঝানো যায়, একজন রুগীকে যদি আপনি কিছু সময় দেন, একটা রুগীকে সুন্দর করে বোঝান, বেশি দিন সময় লাগে না। আমি বলি ভাই আমার বাস্তব অভিজ্ঞতায়, কারণ আমি আমার অভিজ্ঞতা থেকে বলতেছি যে আমি বর্তমানে যারা আমার কাছ থেকে কাউন্সেলিং নিতেছে বা যারা নিছে, মনে হয় না বেশি দিন সময় লাগছে কারো। তো আপনারা সকলে বেরিয়ে আসতে পারবেন এই সমস্যাগুলো থেকে। এগুলো বড় ধরনের কোনো সমস্যা না, এই ধরনের সমস্যা থেকে বা বড় ধরনের কোনো ক্ষতি হবে না বা কোনো ভয়ের কোনো কারণই নেই। কিন্তু আপনার চিন্তা ভাবনাতেই সব কিছু, আপনি কল্পনাতেই ভয় পাইতেছেন, কল্পনাতেই মনে হইতেছে আপনার এটা হবে ওটা হবে, কিন্তু আসলে কিছু হবে না। আপনারা ভয় পাইয়েন না, আপনারা কারো চিকিৎসা নেন বা কারো কাছ থেকে হেল্প নেন, ইনশাল্লাহ সবাই ভালো হয়ে যাবেন। আমি যদি এই সমস্যা থেকে বার হয়ে এখন কাউন্সেলিং করাই বর্তমানে, আমি এখন খুব সুন্দর করে মানুষকে বুঝাইতে পারি, খুব সুন্দর করে মানুষকে এই সমস্যা থেকে বার করতে পারি। তো তাইলে আপনারা কেন পারবেন না? সবার দ্বারাই সম্ভব, কিছু হবে না। আমিও আগে ভাবতাম যে আমি মনে হয় পারবো না, ইনশাল্লাহ পারছি। তো আপনারাও সকলে পারবেন, আপনারা কারো কাছ থেকে হেল্প নিন, খুব তাড়াতাড়ি এখান থেকে সুস্থ হয়ে যাবেন। অযথাই পড়ে থাকেন না জীবনে ভাই, সময়গুলো নষ্ট না করে এখান থেকে বার হয়ে নর্মাল জীবনযাপন করাই ভালো। আসলে এই সমস্যায় যে ভয়গুলো যে কী ধরনের কষ্ট দেয়, হঠাৎ হঠাৎ যে কী ধরনের অনুভূতি মনের মধ্যে আসে, যে অনুভূতি আসলে মনে হয় এই বুঝি মারা গেলাম। আসলে কিছু যারা এই সমস্যায় পড়ে আছেন তারা ভালো করে জানে। ভিডিও বেশি বড় করব না। তো ভাই যারা আসলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাই সকলে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আমি ভিডিও করার উৎসাহ পাই। আসলে আমার উদ্দেশ্য হইতেছে যাতে আমি ভালো বড় ধরনের কোনো একজন সায়েন্টিস্ট হইতে পারি বা মনোরোগ বিশেষজ্ঞ, মনের অসুখ নিয়ে আমি ভালোভাবে মানুষকে সেবা করতে পারি। আমার উদ্দেশ্য এটাই যে না, আমি একদিন বড় কিছু করব। তো আমার মনের মধ্যে এখন এটাই নেশা। তো আপনারা সকলে দোয়া করবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আমি যাতে ভিডিওগুলো করার উৎসাহ পাই, এছাড়া আর কিছু না। তো সকলে ভালো থাকেন, কাছাকাছি কারো হেল্প নেন, ইনশাল্লাহ সকলে সুস্থ হতে পারবেন, কেউ ভয় পাবেন না।